আজি বসন্ত জাগ্রত দারে আর বসন্ত মানে এই রঙে রাঙানোর পালা ঋতুরাজ বসন্তের আগমনে প্রকৃতি সেজেছে নতুন সাজে আর প্রকৃতির পাশাপাশি বসন্তের ছোঁয়া মানুষের মনেও বসন্ত এসে গেছে আর বসন্ত মানেই তো দোলযাত্রা দোলযাত্রা মূলত একটি হিন্দু বৈষ্ণব উৎসব মিলেই বিবেচিত হয় তাহলেও সর্বধর্মের মানুষের সান্নিধ্যের মধ্য দিয়েই উৎসবের আসল প্রাপ্তি এই উৎসবের অপর নাম বসন্ত উৎসব ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয় আবিরে ভেসে যাওয়া রঙের খেলা বাঙালির ইতিহাসে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্যদেব সব মিলেমিশে একাকার হয়ে গেছে দোল উৎসবের প্রাণকেন্দ্রে রয়েছেন রাধা কৃষ্ণ তাদেরকে দোলায় বসিয়ে পূজা করা হয় উত্তর ভারতে যেটি হোলি নামে পরিচিত বঙ্গদেশেই তার পরিচিত নাম দোল ইতিহাস থেকে জানা যায় ভারতবর্ষের পূর্বাঞ্চলের প্রাচীন আরিয়ান জাতির কাছ থেকে এই উৎসবের জন্ম হোলি উদযাপনের ইতিহাসের ঘাটালে জানা যায় খ্রিস্টের জন্মেরও কয়েকশো বছর আগে থেকেই হোলি উদযাপিত হয়ে আসছে এই উৎসবের নমুনা পাওয়া যায় খ্রিস্ট জন্মেরও প্রায় তিনশো বছর আগের পাথরে খোদাই করা একটি ভাস্কর্যের এই উৎসবের উল্লেখ রয়েছে হিন্দু পবিত্র গ্রন্থ বেদ এবং পুরাণেও সাতশো শতকের দিকে রাজা হর্ষবর্ধনের সময়ে সংস্কৃত ভাষায় লেখা একটি প্রেমের নাটিকাতেও হোলি উৎসবের বর্ণনা রয়েছে পরে বিভিন্ন মন্দিরের গায়ে খোদাই করা চিত্রকর্মে হোলি খেলার নমুনা বিভিন্নভাবে ফুটে ওঠে আর সেই চিত্র ও প্রতিটি জায়গার মতো প্রস্ফুটিত হয়ে ফুটে রয়েছে বীরভূমের বক্রেশ্বরে বীরভূমের বক্রেশ্বরে দেখা যায় মানুষের ঢল এই পূর্ণিমার দিনই পূজো দিতে দেখা যায় সকল মানুষকে আমাদের প্রতিনিধিরা বীরভূমের বক্রেশ্বর পুরোহিতের সাথে কথা বললেন তিনি জানান মন্দির চত্বরে আগত দর্শনার্থীদের ভিড় তেমনি সকলে পূজা দেওয়ার উল্লাস চোখে পড়ার মতো ছিল আর কি বললেন তাদের বুক থেকেই শুনে নেব

আজি বসন্ত জাগ্রত দ্বারে আর বসন্ত মানে এই রঙে রঙে রাঙানোর পালা ঋতুরাজ বসন্তের আগমনে প্রকৃতি সেজেছে নতুন সাজে আর প্রকৃতির পাশাপাশি বসন্তের ছোঁয়া মানুষের মনেও বসন্ত এসে গেছে আর বসন্ত মানেই তো দোলযাত্রা দোলযাত্রা মূলত একটি হিন্দু বৈষ্ণব উৎসব মিলেই বিবেচিত হয় তাহলেও সর্বধর্মের মানুষের সান্নিধ্যের মধ্য দিয়ে উৎসবের আসল প্রাপ্তি এই উৎসবের অপর নাম বসন্ত উৎসব ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয় আবিরে ভেসে যাওয়া রঙের খেলা বাঙালির ইতিহাসে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্যদেব সব মিলেমিশে একাকার হয়ে গেছে দোল উৎসবের প্রাণকেন্দ্রে রয়েছেন রাধা কৃষ্ণ। তাদেরকে দোলায় বসিয়ে পূজা করা হয় উত্তর ভারতে যেটি হোলি নামে পরিচিত বঙ্গদেশেই তার পরিচিত নাম দোল ইতিহাস থেকে জানা যায় ভারতবর্ষের পূর্বাঞ্চলের প্রাচীন আরিয়ান জাতির কাছ থেকে এই উৎসবের জন্ম হোলি উদযাপনের ইতিহাসের ঘাটালে জানা যায় খ্রিস্টের জন্মেরও কয়েকশো বছর আগে থেকেই হোলি উদযাপিত হয়ে আসছে এই উৎসবের নমুনা পাওয়া যায় খ্রিস্ট জন্মেরও প্রায় তিনশো বছর আগের পাথরে খোদাই করা একটি এই উৎসবের উল্লেখ রয়েছে হিন্দু পবিত্র গ্রন্থ বেদ এবং শতকের দিকে রাজা হর্ষবর্ধনের সময়ে সংস্কৃত ভাষায় লেখা একটি প্রেমের নাটিকাতেও হোলি উৎসবের বর্ণনা রয়েছে পরে বিভিন্ন মন্দিরের গায়ে খোদাই করা চিত্রকর্মে হোলি খেলার নমুনা বিভিন্নভাবে ফুটে ওঠে আর সেই চিত্র ও প্রতিটি জায়গার মতো প্রস্ফুটিত হয়ে ফুটে রয়েছে বীরভূমের বক্রেশ্বরে বীরভূমের বক্রেশ্বরে দেখা যায় মানুষের ঢল এই পূর্ণিমার দিনই পূজো দিতে দেখা যায় সকল মানুষকে আমাদের প্রতিনিধিরা বীরভূমের বক্রেশ্বর পুরোহিতের সাথে কথা বললেন তিনি জানান মন্দির চত্বরে আগত দর্শনার্থীদের ভিড় তেমনি সকলে পূজা দেওয়ার উল্লাস চোখে পড়ার মতো ছিল আর কি বললেন তাদের বুক থেকেই শুনে নেব

দোল পূর্ণিমা দোল পূর্ণিমা উপলক্ষে কালকে তো পূর্ণিমা লেগে গেছে অলরেডি কাল থেকে আমাদের ভিড়টা শুরু হয়ে গেছে আগত এগারোটা পরে পূর্ণিমা ছেড়ে যাবে তবু আগত যে ভিড় মুখে পড়ার মতো কাল থেকে ভীড়টা অলরেডি শুরু হয়েছে আবার আজ থেকে সকাল থেকেও দু থেকে ভক্তরা আসছেন বাবা ভক্তের সঙ্গে কাছে মাখানো হচ্ছে এবং মহাদীর্থস্থান মায়ের কাছে পুজো দিচ্ছেন দোল উৎসব পালন করে ভক্তরা ভাবে বাবাকে পুজো দর্শন করছেন আবিনা নিজেরা দোল খেলাও শুরু করেছেন এবং সেই সঙ্গে আমরা শুধু সঙ্গে সহযোগীরাও আশা করছি তারাও আছেন মন্দির সেবাই কমিটির পক্ষ থেকেও আমাদের যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যাতে কারোর কোনো রকম অসুবিধা না হয় সেই দিকটা আমরা নজর দিয়ে দেখছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিড়টা কতটা এ পর্যন্ত লেগেছে ভিড়টা এখন কন্টিনিউ করবে আজকে পূর্ণিমা ছেড়ে যাওয়ার পরেও কিন্তু সারাদিনটাই যাতে আমাদের পূর্ণিমা চলবে এদিকে হোম যজ্ঞ ভান্ডারা এই সমস্ত কিছু চলছে আয়োজন হয়েছে গোল পূর্ণিমা উপলক্ষে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি সবাই কমিটির পক্ষ থেকে আগত তীর্থযাত্রী সকলে আসবেন বাবাকে দর্শন পুজো সুশৃঙ্খলভাবে যাতে হয় সেদিকটা আমরা নজর রাখছি মনে হচ্ছে যেন গতবারের তুলনায় এবারে দিকটা কিন্তু

আমার নাম দেবনাথ মুখার্জি বক্রেশ্বর সেবায় কমিটির সদস্য এবং মন্দিরের একজন সেবাই আমার নাম হচ্ছে অক্ষয় আচার্য মন্দির কমিটির সদস্য